এই মুহূর্তে রয়েছি নিশ্চিন্তপুর ইউথ অ্যাসোসিয়েশনে। এখানে প্রতিমা দেখলে থমকে যেতেই হয়। 2025-এ শারদ সম্মান ওনাদের হাতে তুলে দেব। তার আগে টুকরো করে মণ্ডপ নিয়ে বলি। আমরা সবাই জানি আমাদের সুন্দরবন মৎস্যজীবী কেন্দ্রিক, অর্থাৎ ট্রলারে মাছ আমাদেরকে নিয়ে এসে উপহার দেন শহরবাসীকে। তারই কিছু খণ্ডচিত্র রয়েছে এবং মণ্ডপটাও সেই জলযানের মতন করে ওনারা সাজিয়েছেন। নিশ্চিন্তপুর একদম ঠিক চৌরাস্তার কাছাকাছি রয়েছে এই মণ্ডপ, স্টেশন লাগোয়াই, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। আর এই মুহূর্তে দেখছেন kakdwip.com Facebook page ও ইউটিউব চ্যানেলে। আসুন BC jewellers এবং স্টার ফুড কোর্টকে সঙ্গে নিয়ে শারদ সম্মান 2025 ওনাদের হাতে আমরা পৌঁছে দিই।
Youth Association, Hip hip hooray! Chichaspur Youth Association, Hip hip hooray! Chichaspur Youth Association, Hip hip hooray! Durga মা কি জয়! দুর্গা মা কি জয়! আসছে বছর আবার হবে।
আমাদের এই টুকরো প্রচেষ্টা শারদ সম্মান ওনাদের হাতে তুলে দিয়েছি। আপনাদের সবার ভালোবাসা নিয়ে ছোট্ট দুটো আবেগ জড়িত কথা ওনাদের থেকে শুনতে চাই।
নিশ্চিন্তপুর ইউথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে Kakdwip.com-কে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। নিশ্চিন্তপুর ইউথ অ্যাসোসিয়েশনের 27তম বর্ষ। এই 27তম বর্ষে আমরা যে আজকের যে মণ্ডপ এবং প্রতিমা উপস্থাপন করেছেন, সম্পূর্ণ চিন্তাধারা মৎস্যজীবীদের নিয়ে। আপনারা আমাদের মণ্ডপের ভেতরে দেখতে পাবেন মৎস্যজীবীদের বিভিন্ন নৌকার ছবি। আপনারা সবাই আসুন এবং এই মণ্ডপটাকে সবাই মিলে দেখুন আর আমাদের পুজোটাকে সাফল্যমণ্ডিত করুন, এই আশা নিয়ে নিশ্চিন্তপুর ইউথ অ্যাসোসিয়েশন সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানায়।